আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের বানানো শীতকালীন সবজি দিয়ে তৈরি একটা niramis recipe, যেটা আমার বেশ কয়েকদিন ধরে খেতে ভীষণ ইচ্ছা করছিল। দাঁড়ান দাঁড়ান, নিরামিষ এই শীতকালীন সবজি ভেজবে আপনারা এটা ঘন্ট বা পাঁচমিশালি নিরামিষ সবজি ভেজবে, ভিডিওটা যেন উপর দিয়ে তুলে দেবেন না, তাহলে কিন্তু অনেক বড় মিস করবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তবেই বুঝতে পারবেন যে আমার বেশ কয়েকদিন ধরে কেন খেতে ইচ্ছা করছিল।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দেখলেনই তো দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বিউলির ডালের বা কলাইয়ের ডালের বড়ি। এবার বড়িগুলো লাল করে ভেজে তুলে নেব। আমার এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই মায়ের বানানো niramis recipe আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে বড়িগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। বড়িটা উঠিয়ে নেওয়ার পর যে তেলটা আছে, আমার এখানে আরেকটু সর্ষের তেল লাগবে, তাই সে তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন আমি এখানে দিয়ে দিলাম সবজিগুলো, যেমন 4 ভাগের 1 ভাগ বেগুন, 4 ভাগের 1 ভাগ ফুলকপি, একদম দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের কুচানো টমেটো আর একটা বড় সাইজের কুচানো আলু। এটা নতুন আলুর ব্যবহার করেছি কারণ এই শীতকালে এই নতুন আলু দিয়ে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে দুটো মানুষের জন্য বানাবো, সেই অনুপাতে সবজিটা নিয়েছি। আপনারা যেমন বানাবেন সেই অনুপাতে সবজিটা বেশি কম করে নেবেন। এবার সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বেগুনটা এখানে কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু সবজিটা খেতে অতটা ভালো লাগবে না। বললে বিশ্বাস করবেন না, এই রেসিপিটা খেতে এতটা ভালো লাগে যে গরম ভাতের সাথে আর কিছুর দরকার পড়ে না। আর এই কারণেই আমার বেশ কিছুদিন ধরেই সবজিটা খেতে ভীষণ ইচ্ছা করছিল। সবজিগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো আর একই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত মশলাগুলো দিয়ে আবার একবার বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। আর এই নুন দেওয়ার কারণে সবজিটা হালকা জল জল বেরাতে থাকবে, সেই কারণেই আবারও ভেজে নেওয়া।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন জলটা শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি এখানে 2 চামচ কালো সর্ষে বেটে নিয়েছিলাম, সেটা জলে গুলে রেখে দিয়েছিলাম। আমি এখানে শুধু সর্ষে বাটার জলটা ব্যবহার করব। আমি এখানে এই সর্ষের সাথে কিন্তু অন্য কোনো কিছু নুন বা লঙ্কা ব্যবহার করিনি। আর এই সর্ষে বাটার জলটা ব্যবহার করলে সর্ষের যে কালো ছাল সেটা রান্নায় থাকবে না এবং সর্ষে যে তেতো তেতো ভাব সেটাও থাকবে না। অনেকের আবার সর্ষে বাটা খেলে গ্যাস হয়, এই ছেঁকে দেওয়ার কারণে দেখবেন গ্যাসও হচ্ছে না। আপনারা এটা স্ট্রেনার দিয়েও ছেঁকে নিতে পারেন, তবে আমি এটা জল দিয়ে গুলে উপর উপর জলটাই দিয়ে দিলাম। কালো সর্ষের ছালগুলো দেখবেন তলায় পড়ে থাকবে, আর সেগুলো দেবো না। এই যে এবার এখানে আমার আরও একটু জল লাগবে সবজিটা বাকিটা সেদ্ধ হওয়ার জন্য, সেই জলটাও দিয়ে দিলাম। ওই সর্ষে বাটার বাটি ধোয়ায় যে জলটা দেখুন, এই যে দেখুন জলটা পড়ে যাচ্ছে, ছালগুলো ভেতরে রয়ে যাচ্ছে। আমরা পাকা রাঁধুনি করতে করতে অভ্যাস হয়ে গেছে, আপনাদের অভ্যাস না থাকলে আপনারা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেবেন। এবং একই সাথে এখানে দিয়ে দিলাম ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর অবশ্যই এখানে এই অবস্থাতেই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। ফিরে আসছি রান্নাটা হয়ে যাওয়ার পর। এই যে দেখুন সবজিগুলো, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, অথচ দেখুন বেগুনগুলো গোটা গোটা আছে, কেউ ভেঙে যায়নি। বেগুনগুলো কিন্তু বেশি গলে গেলে এর মধ্যে খেতে ভালো লাগবে না, মানে সবজিগুলো সেদ্ধও হবে অথচ সবগুলো গোটা গোটা থাকবে, এরকমই খেতে বেশি ভালো লাগবে। আর যে ঝোলটা আছে সেটা ঠান্ডা গেলে আর একটু টেনে যাবে। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর কুচানো ধনে পাতা। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম শীতকালীন ফুলকপি বেগুন বড়ি দিয়ে একটা ঝালের রেসিপি। আজকে আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।